শুভেচ্ছা জানিয়েছি এবং সময় নিয়েছি, আমি চাঁদপুর আসলে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এসেছি, আমি একটু প্রথমে পরিচয় করে দিচ্ছি ভাইকে। আমাদের শহরের সেক্রেটারি শেখ বেলায়েত হোসেন, শহর ছাত্র শিবিরের সভাপতি ওমর ফারুক, ফারুক হোসেন, শহরের জামাত নেতা, আমাদের 15 নম্বর ওয়ার্ড, 13 নম্বর, 15 নম্বর, 13 নম্বর ওয়ার্ডের সভাপতি সবুজ খান, আমাদের 6 নম্বর ওয়ার্ডের সভাপতি, এই যে আলামিন একাডেমি এরিয়া, ওনার নাম হলো মাওলানা নম্বর ওয়ার্ড, ট্রাক এলাকা, ওই এলাকার সভাপতি গোলাম মাওলা, 6 নম্বরের সেক্রেটারি, ছাত্র শিবিরের শহরের সেক্রেটারি, সবাই একটু হাত উঠে যখন নাম বলি, হ্যাঁ, শহরের সেক্রেটারি আমাদের জাহিদুল ইসলাম, শহর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আমাদের আব্দুল্লাহ লাবলু এবং 4 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি ফখরুল ইসলাম, 4 নম্বর ওয়ার্ডের সভাপতি আমাদের যে গফুর মিয়াজি বাড়ি পুরান বাজার, হাফেজ কাউসার মিয়াজি, 15 নম্বর ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান বিএসসি, 7 নম্বর ওয়ার্ড সভাপতি নূর মোহাম্মদ, 5 নম্বর ওয়ার্ড সভাপতি কবির খান এবং আমাদের যিনি সদরে কাজ করেন, আমার কাছে আসছিলেন, আমাদের শহরের শ্রমিক কল্যাণের সেক্রেটারি আলামিন হোসেন। তারপরে পুরান বাজার 1 নম্বর ওয়ার্ড সভাপতি আমাদের হাফেজ মাসুম বিল্লাহ, 8 নম্বর ওয়ার্ড সভাপতি আমাদের ওই এলাকা, ওই যে আদর্শ মুসলিম পাড়া নিয়ে যে এলাকা, ওই এলাকার সভাপতি, মার্কেট আদর্শ মুসলিম পাড়া, ওই এলাকার সভাপতি হলেন মাইনুদ্দিন। 11 নম্বর ওয়ার্ড সভাপতি অধ্যাপক ওমর ফারুক এবং পুরান বাজার 2 নম্বর ওয়ার্ড সভাপতি মোস্তফা কামাল, হাফেজ মোস্তফা। তো আমাদের ওয়ার্ড সভাপতি ভাইদেরকে নিয়ে আসার টার্গেট হলো এই কারণে, যেহেতু প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা নিয়োজিত বা নির্বাচিত যারা প্রতিনিধি, অনেকেই এখন গা ঢাকা দিয়েছে, অনেকে পাওয়া যায় না। দেখা গেছে ভাইদের অনেক সমস্যা, মানুষের অনেক সমস্যা এবং জনগণের অনেক সমস্যাই শুনতে হয়, সমাধান করতে হয়। প্রশাসনের সাথে যদি আমাদের একটা ভালো সম্পর্ক থাকে, আপনারাও সেবা দিতে চাচ্ছেন, আপনারাও জনগণকে সেবা দিতে চাচ্ছেন, আমরাও জনগণকে সেবা। তা আমরা চাই প্রশাসন এবং জামাত একসাথে হাতে হাত, কাঁধে কাঁধ আমরা একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবো। এবং জনগণ সেই পুলিশের ব্যাপারে জনগণের যে একটা আইডিয়া আছে যে আসলে একটা ভুল আইডিয়া হয়ে গেছে, যাই হোক, আমরা সেটাকে রিকভার দিয়ে আমরা চাচ্ছি যে পুলিশ যে জনগণের সেবক, যে জনগণ যে সেবা করতে চায়, সেই সেবাটাই, নাম মোবাইল নাম্বার, সেই সেবাটাই আমরা দিতে চাই। আমাদের ভাইয়েরা দিতে প্রস্তুত। আমরা প্রশাসনের সহযোগিতা চাই। থানা প্রশাসনের সাথে যদি আমাদের যোগাযোগ থাকে, আমরা যদি 1 নম্বর ওয়ার্ডে গেলে বা ওখানে কোনো সমস্যা হলে আমার ওয়ার্ড সভাপতি জানলো, আপনাদের পাশে থাকতে বলবো আমাদের লোকজনকে নিয়ে। আবার বড় স্টেশন গেলেন, ব্যাংক কলোনি গেলেন, কোর্টের সামনে গেলেন, শহরের অর্থাৎ পৌরসভার মধ্যে যাতে কাজটা শান্তিপূর্ণভাবে হয়। আমরা পৌরসভার নাগরিকই আজকে দেখা করতে আসছি, পৌরসভা নাগরিকের পক্ষে আমাদের বিভিন্ন ওয়ার্ড সভাপতি সেক্রেটারি নিয়ে আসছি। তো আমি শেষ কথা বলবো এইভাবে যে আমাদের শহরে আসলে কিছু সমস্যা, বিশেষ করে